পৃথিবীতে এমন কিছু প্রাকৃতিক দৃশ্য আছে যা প্রথম দর্শনেই মানুষের মনকে মোহিত করে ফেলে। নায়াগ্রা জলপ্রপাত তেমনই একটি প্রাকৃতিক বিস্ময়। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত শুধুমাত্র তার বিশালতা ও গর্জনের জন্যই নয়, বরং তার অতুলনীয় সৌন্দর্য, ইতিহাস ও বৈচিত্র্যপূর্ণ ব্যবহারের জন্য বিখ্যাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ও জলপ্রপাতের অনন্য সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেন। প্রাকৃতিক পরিবেশ, প্রযুক্তি, পর্যটন ও সংস্কৃতি মিলনে গড়ে ওঠা এই স্থানটি আমাদের প্রকৃতির মহিমা ও শক্তির এক জ্বলন্ত উদাহরণ। রহস্যচক্রের এই পর্বে আজ আমরা জানব প্রাকৃতিক বিস্ময় নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর অন্যতম বিখ্যাত ও দর্শনীয় জলপ্রপাত। এটি কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। প্রাকৃতিক সৌন্দর্য, বিশাল জলধারা ও ইতিহাসের সমন্বয়ে এই জলপ্রপাত এক অপূর্ব গন্তব্যস্থল। এর ভৌগোলিক অবস্থান, সৃষ্টির ইতিহাস, আধুনিক ব্যবহার এবং পর্যটন গুরুত্ব সব মিলিয়ে এটি একটি বিশ্বখ্যাত চমৎকার স্থান। নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্য এবং কানাডার ontario প্রদেশের সীমান্তে। এটি মূলত তিনটি প্রধান অংশে বিভক্ত: Horseshoe Falls, American Falls, Bridal Veil Falls. Niagara জলপ্রপাতের উৎপত্তি হয়েছে প্রায় 12,000 বছর আগে, বরফ যুগের শেষে। বরফ গলে যাওয়ার ফলে বিশাল পরিমাণ পানি গ্রেট লেকস অঞ্চল থেকে বের হয়ে নায়াগ্রা নদীর মাধ্যমে প্রবাহিত হতে শুরু করে। তখনকার নদী পাথর ও মাটি ক্ষয় করতে করতে খাড়াই সৃষ্টি করে এবং ধীরে ধীরে জলপ্রপাত তৈরি হয়। এখনও এই প্রক্রিয়া চলমান। জলপ্রপাত প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে পিছিয়ে যাচ্ছে। প্রাচীন আমেরিকা আদিবাসী জনগোষ্ঠী নায়াগ্রাকে গভীর শ্রদ্ধার চোখে দেখে। নায়াগ্রা শব্দটি ইউরোকোই জাতিভাষা থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ থান্ডার অফ the water বা জলের গর্জন। 1800 ও 1900 শতাব্দীতে ইউরোপিয়ান পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান হয়ে ওঠে। অনেক বিখ্যাত লেখক ও শিল্পী যেমন চার্লস ডিকেন্স এবং মার্ক টোয়েন এই জলপ্রপাতকে দেখে মুগ্ধ হয়েছিলেন। সেই সময় থেকে নায়াগ্রা হয়ে ওঠে উত্তর আমেরিকার প্রধান পর্যটক কেন্দ্রগুলোর একটি। নায়াগ্রা জলপ্রপাত পর্যটনের জন্য এক বিশ্ববিখ্যাত কেন্দ্র। এখানে রয়েছে বহু ধরনের আকর্ষণীয় কার্যক্রম দেখতে পাওয়া যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য Maid of Mist, Journey Behind the Falls, Skyline Tower, রাতের আলো ও আতশবাজি। নায়াগ্রা জলপ্রপাত কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। 1895 সালে এখানে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রে স্থাপন করা হয়। আজকে যুক্তরাষ্ট্র ও কানাডার উভয় দেশের জন্য এটি একটি বিশাল বিদ্যুৎ উৎপাদনের উৎস। তবে জলবিদ্যুৎ উৎপাদনের কারণে জলপ্রপাতের উপর চাপও বেড়েছে। কিছু পানি জলপ্রপাতের প্রবাহ থেকে অন্যত্র মোড় নেওয়া হয় বিদ্যুৎ উৎপাদনের জন্য, যার ফলে প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তবে আধুনিক প্রযুক্তি এবং পরিবেশ সুরক্ষার জন্য গৃহীত পদক্ষেপের কারণে আজ জলপ্রপাতের সৌন্দর্য ও কার্যকারিতা রক্ষা করা সম্ভব হয়েছে। আধুনিককালে জলবায়ু পরিবর্তনের প্রভাব নায়াগ্রার উপর পড়েছে। নদীর জলপ্রবাহের মাত্রা পরিবর্তিত হচ্ছে এবং ভবিষ্যতে জলপ্রপাতের রূপ পরিবর্তন হতে পারে। তাই বিজ্ঞানীরা নিয়মিত এর উপর গবেষণা চালিয়ে যাচ্ছেন। নায়াগ্রা জলপ্রপাত শুধু একটি প্রাকৃতিক জলপ্রপাত নয়, এটি ইতিহাস, বিজ্ঞান, প্রযুক্তি ও সৌন্দর্যের এক মহাসঙ্গম। এটি আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী, কতটা অপূর্ব এবং কতটা সুরক্ষার দাবি রাখে। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য নায়াগ্রা এক অনন্য গন্তব্য। এর সামনে দাঁড়ালে মানুষ নিজেকে ক্ষুদ্র মনে করে, আর প্রকৃতির গর্ভে মানুষ নিজেকে মাথা নত করতে বাধ্য হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং রহস্যচক্রের সাথেই থাকুন।